বাংলাদেশে যে কোনো নির্বাচন হইব না, এই কথা কিন্তু আমি বারবার কইছি। আমি কিন্তু একবারও কই নাই যে বাংলাদেশে নির্বাচন হইব। দেখেন, এই নির্বাচন নিয়ে বহুত নাটক সাজানো হইতাছে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর লাইগা এই ইমাম যে কাঠমোল্লা গাজীপুর থেকে যে অপহরণের নাটক সাজায়া পঞ্চগড়ে গিয়া শেকল মেকল বাইন্দা পায়ের মধ্যে যে উদ্ধার করা হইল, হেরে নাকি আবার বলাৎকারও করা হয়েছে, মানে হয়েছে হের পোলা এরপর প্রতিশোধ নেওয়ার লাইগা একশো জন ইসকন রে হত্যা করার হুমকি দিছিল। বাংলাদেশে যে নির্বাচন হইব না, এই নির্বাচন যাতে না হয় এর লেগা জামাত সর্বোচ্চ চেষ্টা চালাইব। এই যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর একটা চেষ্টা চালাইছিল, ওইটার থেকে মোটামুটি উদ্ধার করছে বাংলাদেশের প্রশাসন। এখন পরবর্তীতে অন্য কোনো পরিকল্পনা নিয়ে আগাইব জামাত, এটা নিশ্চিত থাকেন। নির্বাচন যাতে না হয় তার সকল বন্দোবস্ত করবে ডক্টর Yunus, এনসিপি এবং জামাত। এইখান দিয়ে সব থেকে ক্ষতিগ্রস্ত হইব কেরা? বিএনপি। ভাই, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে হইব না, আওয়ামী লীগের দরকার নাই, নির্বাচন তোরাই কর ভাই, তোরা কর, তোরা ভোটে যে যেটা দেশ চালা সরকার চালা, দেখ মনে তোর কত তেল। কারণ অবৈধভাবে নির্বাচন কইরা একটা বৃহৎ রাজনৈতিক দলের জনগণের তাদের সমর্থকদেরকে বঞ্চিত করে তাদের ম্যান্ডেট না নিয়ে নির্বাচন কইরা ওই নির্বাচন কয়দিন টিকে উনিশশো ছিয়ানব্বই আমরা দেখছি, ষোলো দিনের মাথায় লাথি মেরা সরকার থেকে নামাই দিছিল, মনে নাই? ভুলে গেছো গা সোনার চান্দুরা? ওই সময় এই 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 প্রজন্মের যোদ্ধারা কিন্তু ছিল না। আওয়ামী লীগ জাস্ট একটা অপেক্ষায় আছে, তফসিলটা ঘোষণা হোক, এরপর খেলাকারে কয়। বিশ্বাস না হইলে গুগলে যান, গুগলে গিয়া লেখেন লগি বৈঠা আন্দোলন, লগি বৈঠা আন্দোলন লেখা একটা সার্চ মারেন, অথবা ইউটিউবে গিয়া লগি বৈঠা আন্দোলন লেখা একটা সার্চ মারেন। এরপর এই প্রজন্মের যারা বিশাল বিশাল রাজনৈতিক বোদ্ধা আছেন, যারা আমগো সকাল সন্ধ্যা গালমন্দ করেন, হেরা একটু দেখেন লগি বৈঠা আন্দোলন কি জিনিস, আওয়ামী লীগ বিরোধী দলে কতটা শক্তিশালী, এটা দেহনের লাইগাই একটা সার্চ এনাফ। আমি আছি এক বিপদে, মহা বিপদে, না হাইল্লা না জাইল্লা। আমাদের গ্রামের ভাষা এটারে কয়, হাইল্লা মানে হচ্ছে গিয়ে হাল চাষ করে যে, আর জাইল্লা মানে হচ্ছে গিয়ে জাল দিয়ে মাছ ধরে যে, জেলে। মানে আমাকে আওয়ামী লীগও গালি দেয়, বিএনপিও গালি দেয়, জামাত তো একদম পাইলে ছিঁড়ে ফেলবে, এনসিপি তো একদম কথাই নাই, মানে সারে সর্বনাশ। মানে আমি তাহলে কাল লোক ভাই, আমার ভালোবাসে কে ভাই? আমার তো সমর্থক আছেন, কিছু মানুষ তো আমাকে পছন্দ করেন। এরা কারা? এরা বাংলাদেশপন্থী মানুষ, এরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জাতির পিতা, মানচিত্র, পতাকা, ভূখণ্ড, এই জিনিসগুলোকে যারা ধারণ করে অন্তর থেকে, যারা ভালোবাসে এই জিনিসগুলোকে শ্রদ্ধা করে, যারা চায় বাংলাদেশ স্থিতিশীল থাক, যারা চায় বাংলাদেশ স্বাভাবিক প্রক্রিয়ায় চলমান থাক, বাংলাদেশ একটা উন্নয়নের দিকে ধাবিত হোক, বাংলাদেশের যে ইনফ্রাস্ট্রাকচারাল উন্নয়নগুলো হচ্ছিল এটা ক্রমবর্ধমান হারে বাড়তে থাকুক, ঠিক এই মানুষগুলো আমাকে পছন্দ করে। আর বাদবাকি যারা, তারা আমাকে পছন্দ করেন, আমি বুঝি সেটা। এবং বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে যে দলকানা সমর্থক আছে, যারা নেতাদের পাচাটা এখনো, যারা চুরবাটপার ছিল, দুর্বৃত্ত ছিল, দেশ থেকে পালিয়ে গেছে, বিভিন্ন দেশে গিয়ে পাড়ি জমিয়েছে, বিলাসী জীবনযাপন করতেছে, কর্মীদেরকে মাস শেষে পাঁচশো, এক হাজার, দু হাজার টাকা হাতে ধরিয়ে দেয়। ওদের চামচামি করে এই টাইপের লোকজন আমাকে দেখতে পারে না, এরাই আমাকে কমেন্ট বক্সে এসে যাতা গালিমন্দ করে, আমি এগুলো মাথায় নিই না। তো যাই হোক, নির্বাচন নিয়ে যে একটা নাটক হইতেছে, আবার গণভোটের কথা শুনতেছি, নির্বাচনের আগে গণভোট চাই জামাত, এনসিপি, আবার বিএনপি বলে নির্বাচনের দিনই গণভোট হবে। নির্বাচনের দিন কেমনে গণভোট হয় আসলে ভাই আমার মাথায় আসতেছে না। মানে একটা সার্কাসে পরিণত করতেছে ভাই বাংলাদেশটারে, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে সার্কাসে পরিণত করতেছে। আবার শিবিরের যে আইনজীবী শিশির মনির, বাংলাদেশের তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে আসবে, আসলেও নাকি এই তত্ত্বাবধায়ক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে নির্বাচন হবে না। মানে একাধিক নাটক ভাই, নাটক দেখতে দেখতে একদম পুরো অতিষ্ঠ। তবে জামাত প্রথম ধাপে একটা ধাক্কা খেয়ে গেল, তারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর একটা চেষ্টা করেছিল জামাতের সাদা শকুন ডক্টর শফিক, কিন্তু সেটা তারা পারেনি। মোরাল অফ the story, বাংলাদেশে নির্বাচন হলেও হুন মারা খাইব বিএনপি, না হইলেও হুন মারা খাইব বিএনপি। কারণ বিএনপি পড়ছে মাইন কার চিপায়। বিএনপি Yunus কে প্রেশার দিতে পারে না কেন জানেন? এই প্রশ্নটার উত্তর কি আপনাদের জানা আছে? কারণ জুলাই আগস্টে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, জুলাই আগস্টের যে ষড়যন্ত্র হয়েছে, যে মেটিকুলাস প্ল্যানের অংশ ছিল বিএনপি, এবং যেই স্নাইপার রাইফেল দিয়ে হত্যা করা হয়েছিল ছাত্রদলের একাধিক নেতাকর্মী, স্ট্যান্ড গান দিয়ে গুলি করেছে, এগুলা তথ্য, ফুটেজ, নথিপত্র সব ডিপ স্টেটের কাছে আছে, ডক্টর Yunus এর কাছে আছে। এবং এই ষড়যন্ত্রের বিশাল একটা স্ট্যাক হোল্ডার বিএনপি। এর লেগাই মূলত বিএনপি Yunus এর উপরে চাপ সৃষ্টি করতে পারতেছে না, কারণ চাপ দিলে পরে Yunus মাঝে মাঝে কই না সব কই দিমু, এটা হচ্ছে গিয়ে খেলা। বিএনপির আর জামাতের যত অপকর্ম আছে, যত আকাম কুকাম করছে জুলাই আগস্টে, এটি সব Yunus কয়ে দিব। হের লেগা মূলত বিএনপি প্রেশার দিতে পারে না। অনেকেই ভাবে বিএনপি নির্বাচনের লেগা বই আছে, আরে ভাই না, বিএনপি বুঝতেছে অগর আকাশ ভরা তারা, পেছন কিন্তু অগ দিতে একদম ভৈরা। বিএনপি বুঝতেছে না, বুঝতেছে। বিএনপি বুঝলেও কিছু করণের নাই, কারণ ওই যে মাইন কার চিপায় ফাইসা গেছে একটা গান আছে না, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপাই, বিএনপি ফাইসা গেছে, বিএনপি ফাইসা গেছে, বিএনপি ফাইসা গেছে Yunus এর চিপায়। ভালো থাকবেন, বাংলাদেশে নির্বাচন হইব না এইটুকু নিশ্চিত থাকেন, আর হইলেও বিএনপির হুন মারা সারা। ধন্যবাদ। সুদখোরকে একটু সাবস্ক্রাইব করে দিন।